দেবীগঞ্জ উপজেলাবাসী সবাইকে আমার প্রাণঢালা ভালোবাসা এবং অভিনন্দন। আজকে আমি সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান ছিলাম। আমি লুৎফুন নাহার লাকী, দেবীগঞ্জ উপজেলা। আমি পাঁচ বছর ধরে আমি চেয়ারম্যান পদে ছিলাম। তারপর আবারও আমি নির্বাচন করতে আগ্রহী। আমি ফুটবল মার্কা নিয়ে দাঁড়িয়েছি আপনাদের কাছে, এলাকাবাসীর কাছে আমার দাবি, আমাকে একটা ফুটবল মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমি আপনাদের পাশে থাকব ইনশাল্লাহ। ছিলাম, আছি, থাকব। জি আলহামদুলিল্লাহ, আমি সকল নেতাকর্মী আমার পাশে আছে। শেখ হাসিনা প্রধানমন্ত্রীর আমি একজন, উনি আমাদের আস্থাভাজন নেতা, ওনার পাশেই আমি সারা জীবন ছিলাম। আমার বাবা মুক্তিযোদ্ধা বা লুৎফর রহমান, আমার ভাই সভাপতি জেলা, পঞ্চগড় জেলা। আমি মহিলা আওয়ামী লীগের সহসভানেত্রী। আপনারা আমার পাশে সবাই, সকল ইউনিয়নের দশ ইউনিয়ন, এক পৌরসভা, সবাই আমাকে আগ্রহ দেখাচ্ছে এবং মহিলা ভোটটা আমাদের উপজেলায় রাখার সিদ্ধান্ত তারা নিয়েছে। ইনশাল্লাহ আমি এই ফুটবল মার্কা নিয়ে জয় হওয়ার আশা রাখছি। আমি প্রথম কাজ করব, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেহেতু নারীদের নিয়ে এগিয়ে যাচ্ছে, সে সেই সেই লক্ষ্যে আমি প্রধানমন্ত্রীর হাতে শক্তিশালী আমরা সবাই মিলে আমরা কাজ করে গেছি। ইনশাল্লাহ ওনার পাশে আছি এবং আমি মহিলাদের নিয়ে কাজ করব। যেমন আমাদের মহিলাদের সেলাই প্রশিক্ষণ, আমাদের মেয়েদের কম্পিউটার প্রশিক্ষণ, মেয়েরা যেন এগিয়ে যেতে পারে, মেয়েরা যেন স্বাবলম্বী হতে পারে, সেই দিকে আমি লক্ষ্য রাখব। কারণ এই পদটা একটা পুরুষ ভাইস চেয়ারম্যান, পুরুষ চেয়ারম্যান আর মহিলা ভাইস চেয়ারম্যান পদে আমাদের রেখেছেন, সেহেতু আমাকে মহিলাদের পাশে আমাকে দাঁড়াতে হবে এবং মহিলার পাশে থেকে আমি তাদের সুখে দুঃখে থাকার চেষ্টা করব ইনশাল্লাহ। জি, সব ছোট যারা আমার ছোট যারা ভোটার যারা হয়েছে বা নতুন ভোটার, তাদেরকে আমি বলবো যেখানে সেখানে ভোট না দিয়ে যোগ্য প্রার্থীকে ভোট দেওয়া উচিত হবে আমি মনে করি। কারণ আমি এলাকার মেয়ে, এলাকার উন্নয়ন করি, আমি কোনো অন্যায়কে প্রশ্রয় দেই না, এটা এলাকাবাসী জানে। তাই উদীয়মান যারা ভোটার তারা আমাকেই চায়। আমি জানি সবাই যেখানে আমি যাই তারা অনেক আগ্রহ করে আমার কাছে এসে বলে যে আমরা এই প্রথম ভোট আপনাকে দিব, ইনশাল্লাহ আপনি এবার জয়ী হবেনই। তাদের উদ্দেশ্যে আমার কিছু বলার নেই, যেহেতু সবাই ভোট করবে, ভোট করুক, সমস্যা নাই। আমি ওদের নিয়ে কোনো ভাবি না, কারণ আমার আমাকে আমাকে মানুষ কিভাবে ভাবে সেটা আমার বলার দরকার। কারণ সবাই তো দাঁড়াবে, ভোট মানেই তো সবার ইচ্ছা পোষণ করে, ভালো হোক মন্দ হোক সবাই দাঁড়ায়। তো আমি চাই যে ওদের মাঝ থেকে আমাকে যারা ভালোবাসে আমাকে ভালোবাসবে এবং আমাকে ভোট দিবে। আমি জানি আমি অনেক ভোট পাবো ইনশাল্লাহ।